তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরবাম একলা ছিলেন কুয়ারে ধারে মিনের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আগো বেলা যায় কোন আলসে রইলু বসে কিসের ভাবনায় পদক্ষণ শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লি পথের মাকে। যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়াড়ে ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি